নতুন রাজনৈতিক দলে যোগদানের সিদ্ধান্ত চূড়ান্ত নয় বলছেন নাহিদ। তারেক রহমানের বক্তব্যে 90.5% ইতিবাচক মনোভাব, গবেষণা। জানাবো স্থানীয় নির্বাচন কেন আগে চায় জামায়াত, এতে কাদের লাভ। এবং সর্বশেষ জানাবো আর কত আমদানি হলে বাজারে সয়াবিন তেল মিলবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নতুন রাজনৈতিক দলে যোগদানের সিদ্ধান্ত চূড়ান্ত নয় বলছেন নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, নতুন রাজনৈতিক দলে যোগদানের সিদ্ধান্ত এখনো চূড়ান্ত নয়। এ সপ্তাহের শেষ দিকে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে এবং যোগদান করলে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেই যোগ দেব। নাহিদ বলেন, ডিসি সম্মেলনে বিভিন্ন বিষয় উঠে এসেছে, তার মধ্যে একটি হলো বিভিন্ন প্রেস ক্লাবের গ্রুপিং। আমরা জানিয়েছি যে প্রেস কাউন্সিলের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। এছাড়া বিভিন্ন সময় ছড়ানো গুজব নিয়ে কথা হয়েছে। তিনি বলেন, চূড়ান্ত সিদ্ধান্তের আগে কিছু মিডিয়া দলে যোগদানের বিষয়ে খবর ছাপিয়েছে। আমার মনে হয়েছে কাজটি ঠিক হয়নি। তারেক রহমানের বক্তব্য 90.5% ইতিবাচক মনোভাব, গবেষণা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বক্তব্য যে কোনো মূল্যে স্বৈরাচার বিচার করতে হবে নিয়ে এক গবেষণা দেখা গেছে। তার কথার প্রতি জনগণের ব্যাপক ইতিবাচক সাড়া রয়েছে। স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের গবেষণায় উঠে এসেছে তারেক রহমানের এই বক্তব্যের সঙ্গে 90.5% নেটিজেন ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন, মাত্র 8.2% নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন আর 1.4% নিরপেক্ষ থেকেছেন। স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের পরিচালক প্রশাসন ইঞ্জিনিয়ার আসিফ হোসেন রচি বলেন, এই গবেষণায় আমরা বিভিন্ন গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করেছি। এটি প্রমাণ করে যে তারেক রহমানের বক্তব্য জনগণের মাঝে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে যারা স্বৈরাচার বিরোধী রাজনীতির পক্ষে সংস্থার জন্য এক পরিচালক গণসংযোগ মাহবুবুর নাহিদ বলেন, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচারিত বিভিন্ন মতামত বিশ্লেষণ করে আমরা দেখেছি তাদেরকে তারেক রহমানের স্বৈরাচারের বিচার সংক্রান্ত বক্তব্য নিয়ে মানুষের মধ্যে ইতিবাচক আবেগ কাজ করছে। এটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয়। স্থানীয় নির্বাচন কেন আগে চায় জামায়াত, এতে কাদের লাভ? দেশের রাজনৈতিক অঙ্গন উত্তাল, আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, এটি নিয়ে বিভেদ তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। BNP সহ প্রধান রাজনৈতিক দলগুলো বলছে আগে জাতীয় নির্বাচন আয়োজনের কথা, অপরদিকে জামায়াত ইসলামী চাইছে আগে স্থানীয় নির্বাচন এবং পরে জাতীয় নির্বাচন। এ বিষয়ে একটি সংবাদ প্রকাশিত হয় দৈনিক ইনকিলাবে।
যেখানে উল্লেখ করা হয় জাতীয় নির্বাচন নিয়ে দিল্লি ষড়যন্ত্রের কথা, যা সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। যদিও বেশ কয়েকদিন যাবৎ এই বিষয়টি নিয়ে আলোচনা চলছিল বিভিন্ন মাধ্যমে। আগে স্থানীয় নির্বাচন হলে এখানে লাভটা আসলে কার? ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে বাংলাদেশে প্রত্যাবর্তনের স্বপ্ন দেখছে আর একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। নেটিজেনদের মতে হাসিনার ষড়যন্ত্র এখন একটা অংশ স্থানীয় নির্বাচন আগে চাওয়া। বেলা শেষে এখানে লাভটা হবে হাসিনা আর তার দল আওয়ামী লীগের। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মতে স্থানীয় নির্বাচনের আগে হলে হত্যাকারী আওয়ামী লীগ সেই সুযোগ লুফে নেবে। স্থানীয় পর্যায়ে থাকে তাদের দোসররা, অন্য দলগুলো ছাত্রছায়ায় দল গোছাবে, আবার প্রতিষ্ঠা করবে। স্বৈরতন্ত্রের পক্ষান্তরে জাতীয় নির্বাচন আগে হলে এই সুযোগ পাবে না আওয়ামী লীগের দালালরা। এছাড়া স্থানীয় নির্বাচন আগে হলে দেশব্যাপী আওয়ামী লীগের দোসররা বিশৃঙ্খলা সৃষ্টি করবে আর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করে তুলবে। হাসিনা ভারতের সাথে মিলে অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু কোনোটিতেই সফলতা পায়নি এখনো। তাই নতুন করে নীল নকশা আঁকছে জাতীয় নির্বাচন বানচালের। স্বৈরাচার হাসিনা ভারতের সাথে মিলে করা এই ষড়যন্ত্র বুঝতে না পারলে তার কঠিন খেসারত দিতে হবে বাংলাদেশের জনগণ আর অন্তর্বর্তী সরকারকে, এমনটি মনে করেন নেটিজেনরা। মিতা রহমান নামে এক ফেসবুকে লিখেছেন, ভারতের নতুন ষড়যন্ত্রের অংশ জাতীয় নির্বাচন পিছিয়ে স্থানীয় নির্বাচন আগে করার সময় থাকতে সকলে সতর্ক হই। ইতিমধ্যে জামায়াতের স্থানীয় নির্বাচন আগে যাওয়ার সিদ্ধান্তে ঘোর বিরোধিতা করেছে BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ প্রভাবশালী রাজনৈতিক নেতারা জামায়াতের এই সিদ্ধান্তের বিরোধিতা করে। জাতীয় নির্বাচন আগে দেওয়ার দাবি জানিয়ে জাতীয় নির্বাচনের বিষয়ে কথা বলতে গিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্রের ডালপালা তত বাড়বে। এ সময় তিনি স্বৈরাচার হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পর তারও সমালোচনা করেন। হাসিনা আর ভারতের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে দেশের জনগণ আর অন্তর্বর্তী সরকারকে, এমনটি মনে করেন নেটিজেনরা। আর কত আমদানি হলে বাজারে সয়াবিন তেল মিলবে? গত অর্থ বছরে 2023-24 1 জুলাই থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত যে পরিমাণ অপরিশোধিত ভোজ্য তেল আমদানি হয়েছে, চলতি অর্থ বছরে 2024-25 একই সময় তার চেয়ে আমদানি হয়েছে 1 লাখ টনের বেশি। এর মধ্যে সয়াবিন আমদানি বেশি হয়েছে আবার 3 লাখ টন। রোজার আগে গত বছর সয়াবিন তেলের এত সংকট ছিল না, এবার বোতলজাত সয়াবিন তেল রীতিমতো উধাও। খোলা তেল বিক্রি হচ্ছে অতিরিক্ত দামে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবি তথ্য মোতাবেক দেশে বছরে 24 লাখ টন পরিশোধিত ভোজ্য তেলের চাহিদা রয়েছে। পরিশোধিত এসব তেলের চাহিদা মেটাতে 30 লাখ টনের মতো অপরিশোধিত ক্রুড তেল আমদানি করা হয়। পাশাপাশি দেশেও 3 লাখ টনের মতো সয়াবিন উৎপাদন হয় বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অর্থবছর শেষ হতে এখনো বাকি প্রায় 5 মাস। আমদানির তথ্য বিশ্লেষণ করলে সহজে বলা যায় সংকটের কোনো যৌক্তিকতা নেই। বাজারে ভোজ্য তেলের সরবরাহের সংকট ও রোজার সরবরাহ স্বাভাবিক রাখা নিয়ে গত 9 ও 16 ফেব্রুয়ারি দুই দফা দুই দফা ট্যারিফ কমিশনের সঙ্গে বৈঠক হয়েছে ভোজ্য তেলের উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর। প্রথম বৈঠকে উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বাজারে ভোজ্য তেলের কোনো সংকট নেই বলে জানান। তথ্য দেন, আগের চেয়ে এখন বাজারে সরবরাহ বেশি। তেল সরবরাহকারীরা বলছেন সংকট নেই। বৈঠকে সিটি গ্রুপের উপদেষ্টা অমিতাভ চক্রবর্তী জানান, সিটি গ্রুপ গত জানুয়ারি মাসে প্রায় 50,700 টন তেল সরবরাহ করেছে। এর মধ্যে 22,242 টন বোতলজাত। গত বছরের একই সময় জানুয়ারি 2024 তারা 14,262 টন বোতলজাত তেল সরবরাহ করেছিল। টিকে গ্রুপের পরিচালক শফিউল আতাহার তাসনিম ওই সভায় জানান, টিকে গ্রুপ আগের বছরের তুলনায় বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ 24% বাড়িয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে 11,810 টন তেল সরবরাহ দিয়েছে, যা আগের বছরে ছিল 9,500 টন। এর এক সপ্তাহ বাদে রোববার 16 ফেব্রুয়ারি আবারও তেল সরবরাহকারীদের ডাকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এবার কিছুটা সুর পাল্টিয়ে সংকটের কথা বলে কোম্পানিগুলো রমজান মাস উপলক্ষে ভোজ্য তেলের হালনাগাদ তথ্য সম্পর্কে অবহিত, মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখতে মতবিনিময় সভায় টিকে গ্রুপের পরিচালক শফিউল আহতার গত বছরের একই সময় জানুয়ারি 2024 তারা 14,262 টন বোতলজাত তেল সরবরাহ করেছিল। টিকে গ্রুপের পরিচালক শফিউল আতাহার তাসনিম ওই সভায় জানান, টিকে গ্রুপ আগের বছরের তুলনায় বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ 24% বাড়িয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে 11,810 টন তেল সরবরাহ দিয়েছে, যা আগের বছরে ছিল 9,500 টন। এর এক সপ্তাহ বাদে রোববার 16 ফেব্রুয়ারি আবারও তেল সরবরাহকারীদের ডাকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এবার কিছুটা সুর পাল্টিয়ে সংকটের কথা বলে কোম্পানিগুলো রমজান মাস উপলক্ষে ভোজ্য তেলের হালনাগাদ তথ্য সম্পর্কে অবহিত, মূল্য স্থগিত। টিকে গ্রুপের পরিচালক শফিউল আতাহার তসলিম বলেন, তেল সরবরাহে কিছুটা বিঘ্ন হয়েছে, কারণ সরকার এর আগে মূল্য কমিয়ে দাম নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, এজন্য কিছু কমানো হয়। তিনি বলেন, বিদেশ থেকে সয়াবিন আসতে 50 থেকে 60 দিন ও পাম তেল 10 থেকে 12 দিন সময় লাগে। বর্তমানে সবাই গতানুগতিক সরবরাহ করছে, এমনকি সরকারি দরের চেয়ে 15 টাকা কম দামে পাম তেল বিক্রি হচ্ছে। রোজা উপলক্ষে টিকে দ্বিগুণ এলসি করেছে। সেপ্টেম্বরে এলসি অক্টোবরে করা হয়েছে। এসব পণ্য ডিসেম্বরে আসার কথা ছিল, কিন্তু ব্রাজিলের প্রাকৃতিক দুর্যোগের কারণে তা দেরি হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।